গুড মর্নিং, শুভ সকাল। আমি একটি ছোট্ট গ্রাম থেকে, উত্তর দিনাজপুর থেকে Om.Shanti Om family তোমাদেরকে অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আর ভালো থাকো, সুস্থ থাকো। তোমার হচ্ছে মেয়ের মর্নিং স্কুলের জন্য ভোরবেলায় উঠতে হয়। এখন বাজে এই পাঁচটা মতো। আর এদেরকে দেখো, এদেরকে নিয়ে একটু আজকে বেরোবো বাইরে, বাচ্চাটাকে নিয়ে বেরোবো, এরাও বেরোবে। আর এই যে আমাদের ভোলু মহারাজ, একে গেট খোলো না খোলো পাঁচিল টপকে ঢুকবে, পাঁচিল টপকে বেরিয়ে যাবে, ওর মন মতো ঘুরতে আর কি বাইরে। তো একটু বাইরে যাচ্ছি। আর সকালকার পরিবেশটা বেশ খুব ভালো লাগে। এই বাচ্চু মনে হচ্ছে বাইরে বেরিয়ে এমন করছে, মানে হাতির পাঁচ পা দেখেছে, খুব দৌড়োদৌড়ি লাগিয়েছে। ও তো বেরোয় না, এই প্রথম একটু একটু করে বার করছি, আর এমন দৌড়োদৌড়ি আর খালি ভোলুর পিছনে লাগছে। অনেকদিন পরে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা এখন কমেছে, রৌদ্র উঠেছে, তো ওই জন্য বেরোলাম। বৃষ্টি হলে বেরোনো যায় না। আর যে রান্না করে চলে এসেছি, আমি কিন্তু আলু বসিয়ে দিয়েই গেছিলাম।
আলু বসায় গ্যাসটা কম করে বাইরে গেছিলাম যে আলুটা সিদ্ধ হতে থাক, আমরা ঘুরে আসি, আলুর পরোটা করব মেয়ের টিফিনের জন্য। তো আলু সিদ্ধ হয়ে গেছে, এখন এসে দেখি আলুগুলো ছিলে নিচ্ছি। আর এই আলু ভরে নিয়েছি আমি, আর বেলেও নিয়েছি। এখন পরোটাগুলো করে নিচ্ছি একে একে। তো পরোটা হয়েই গেছে আমার, এটাই লাস্ট একটা, তো এটাও করে নিচ্ছি। আর প্রচণ্ড তাড়াহুড়ো লেগেছে, যতই সকালে উঠি তাও তাড়াহুড়ো লেগেই থাকে। তো সুন্দর করে তেল দিয়ে ভেজে নিলাম পরোটাগুলো আলুর মেয়ের টিফিনের জন্য। তো টিফিন এখন প্যাক করে দিচ্ছি, মেয়ের টিফিনটা রেডি করে দিচ্ছি। তো কমপ্লিট টিফিন। তো স্কুলের স্কুলের জন্য রওনা দিলাম। আর আমাদের সঙ্গে এই যে টাইগার, ভোলু দুই মহারাজ, এই দুই মহারাজও আমাদের সাথে রওনা দিল। এরাও আজকে যে বাইরে বেরোয়েছে ঘুরতেছে, তো ঢোকেই নি আর বাড়ি, গেটের সামনেই থাকে, দূরে যায় না খুব একটা। তো চললাম স্কুলের জন্য। একটা অবাক করা জিনিস, আমাদের একটু লেট হয়ে গেছে, বাস আর কি তাড়াতাড়ি চলে এসছে। আর আমার মেয়ে বাস দেখে যেমনি দৌড় দেয়, সঙ্গে আমাদের বাড়ির পোষ্য টাইগারটাও দৌড় দেয়। ও ভাবে কেন আমার মেয়ে দৌড়চ্ছে, একদম দৌড়ে ওর বাসের গেট অবধি আমার মেয়ের সঙ্গে চলে যায়।
আজকে বাস চলে টাইগারটা দৌড়চ্ছে। হাই টাইগার, এই আয়, আসো আসো টাইগার, বলো ওই যাই যাই, ওই ওই তোরা কোথায় যাচ্ছিস? ওই আয় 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 আয়, খাবি আয়, চল বাড়ি চল বাড়ি চল, তাড়াতাড়ি আয়, গেলাম আমি। আসো আসো, বলো আসো, বলো, চলো চলো বাড়ি চলো বাড়ি চলে দিচ্ছি, আসো আসো আসো। চলো চলো বাড়ি চলো। কি চলো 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 দিব, চলো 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 চলো।
আসো, চলো আসো দেবো, আসো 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 আসো, বাড়ি আসো।
তো বাড়ি এসে আর ভিডিও করা হয় নাই, তো চা খেয়ে নিয়েছি। আর এখন চলে আসলাম ছাদে, একটা গাছ থেকে কাঁঠাল পারবো। আজকে ভাবছি কাঁঠালের তরকারি করব, যেহেতু এই কয়দিন বৃষ্টি বৃষ্টি একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার গেছে, আর জন্য কাঁঠালের তরকারি করব। এতদিন যা গরম দিয়েছিল সেজন্য আর কাঁঠালের তরকারি খাওয়ার আর সাহস আমার হয় নাই। তো দেখে নিচ্ছি গাছের মধ্যে কোনটা কাঁঠাল পাড়া, যেটা হাতের কাছে নাগালে পড়বে সেটাই পারবো, বাকি বাদগুলো পারতে যাবো না, নাহলে ছাদ থেকেই পড়ে যাব। তো দেখতেছি কাঁঠালগুলো বেশ অনেক কটাই কাঁঠাল। আর আমাদের বাড়িতে দেখো নারকেল গাছও আছে, নারকেল গাছ, কাঁঠাল গাছ, আম গাছ সবই আছে। তো অনেকগুলোই কাঁঠাল দেখো ধরেছে। তো দেখা হয়ে গেল আমার। এখন একটা কাঁঠাল মানে পছন্দ করে নিয়েছি, এটা পারতে চাইলাম কিন্তু এটা দূরে হচ্ছে, হাতের নাগালে হচ্ছে না, এটা আর পারবো না। এখন যেটা কাছে সেটা পেরে নিচ্ছি। এখন এই কাঁঠালটা আমি এখন কাঁচি দিয়ে কেটে নিচ্ছি, ছোট দা দিয়ে কেটে নিচ্ছি কাঁঠালটা। তো কাঁঠাল পাড়া হয়ে গেল, এখন নিচে চলে যাব। আর এদিকে বাচ্চু আমার সাথে চলে আসছে, আমি সারাদিন যেদিকে যাব ও আমার পিছন পিছনে ঘুরে বেড়ায়। এদিকে কাঁঠালগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে কড়াইয়ে বসিয়ে দিয়েছি ভাপ জল দেওয়ার জন্য। তো জলের মধ্যে দিয়ে একটু লবণ দিয়ে ভাপ জল দিয়ে নিচ্ছি কাঁঠালগুলো। তো ভাপ জল হয়ে গেছে, আমি এখন আবার কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে, আর ফোড়নে দিলাম তেজপাতা, চারটে শুকনো লঙ্কা আর জিরা দিয়ে এর মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে নেব, হালকা করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে আলু দিয়ে দিলাম। এর মধ্যে আলু কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে কেটে, সে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ দিয়ে হলুদ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে নাড়াচাড়া করে ফ্রাই করে নিচ্ছি। এখন এর মধ্যে একটা টমেটো হাত দিয়ে ম্যাশ করে দিলাম। টমেটোটা দিয়ে আবারও একটুখানি ভেজে নেব আলুগুলোকে।
এখন এর মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। আদা, রসুন আর একটা ছোট পেঁয়াজ, এই তিনটা বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরার গুঁড়া আর ধনিয়া গুঁড়া, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এখন মশলাটা কষানোর সময় একটু মিট মশলা দিয়ে দিলাম, তাহলে একটু টেস্টি টেস্টি হবে খেতে। তো মিট মশলা দেওয়া হয়ে গেল, মশলাটা কষানো কমপ্লিট। এখন এর মধ্যে ভাপ জল দেওয়া কাঁঠালটাও দিয়ে দিলাম, দিয়ে আরেকটুখানি কষিয়ে নেব। এখন এর মধ্যে জল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। জল দিয়েই ঢাকা দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। ঢাকা তুলে একটুখানি দেখি সিদ্ধ হয়েছে কি না। তো এর মধ্যে সিদ্ধ হয়ে গেছে, গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এই নামানোর কিছুক্ষণ আগে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে একটুখানি ফুটিয়েই নামিয়ে নেব। আমার কাঁঠালের তরকারি রেডি, কমপ্লিট রান্না। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকালে গাছের আম পড়েছিল, সে আমগুলো কুড়িয়ে নিয়ে এসেছি। দেখো গাছ পাকা আম, আমাদের আর আম কেনা লাগবে না, আর যা কেনা কিনে খাওয়া হয়ে গেছে। এইবার গাছের আম পাকা ধরেছে, আম আর কেনা লাগবে না। এটা কলপাড়ের গাছের আম, এই গাছটার আম, এটার টেস্ট আলাদা। প্রত্যেকটা গাছের আমের প্রত্যেকটা রকম টেস্ট, এক এক রকম টেস্ট আর কি। তো গাছের আমগুলো কুড়িয়ে নিয়ে এসেছি, এখন একটু ধুয়ে নেব পরিষ্কার করে। তো নিচে পড়েছে মাটি ঠাটি লেগেছে, তো ধুয়ে নিচ্ছি। আর আমগুলো বেশ সব কয়টা আমি খেতে মিষ্টি, কিন্তু এক একটা এক এক রকম টেস্ট। এটা আবার ঝাল ঝাল মশলা মশলা টেস্ট এই আম গাছটা, আমগুলো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই রইলো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে। আজকের জন্য টাটা, আর খুব ভালো থাকবে।